আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনাদেরকে সবাইকে হচ্ছে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আজকে হচ্ছে আপনাদের সাথে বসনিয়া নিয়ে কথা বলবো। বসনিয়ার জন্য আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সুখবর আছে। বসনিয়াতে হচ্ছে প্রচুর পরিমাণে ভিসা হইতেছে এবং বসনিয়াতে ওয়ার্ক পারমিট দিতেছে। আর সব কিছুই বসনিয়াতে এখন হচ্ছে বর্তমানে ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে ভিসা বেশি হইতেছে বসনিয়া, এবং বসনিয়ার সব প্রসেসিং অনেক তাড়াতাড়ি হইতেছে, যেই কারণে হচ্ছে বসনিয়ার জন্য ইউরোপে ঢুকার হচ্ছে সহজ একটা দেশ হচ্ছে বসনিয়া এখন বর্তমানে। আগে ছিল ইউরোপের সেনজেনের ক্রোয়েশিয়া, এখন হচ্ছে নন সেনজেনের দেশের মধ্যে হচ্ছে এবং সবগুলা দেশের মধ্যে হচ্ছে বসনিয়া হচ্ছে সুবর্ণ সুযোগ ইউরোপে ঢুকার মাধ্যমে, ইউরোপে ঢুকার। তো ইউরোপের বসনিয়া হচ্ছে এমন একটা দেশ, ইউরোপের বসনিয়ার চারপাশে হচ্ছে ইউরোপের সেনজেন কান্ট্রি এবং সেন্ট্রাল ইউরোপে ঢুকতে অনেক সুবিধা বসনিয়া থেকে। তো আমার যারা পরিচিত আছেন এবং আমার এলাকার আশেপাশে যদি কেউ থাকে দেখেন, তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন বসনিয়াতে ঢুকার জন্য। তো আমি হচ্ছে বসনিয়াতে কিছু সংখ্যক লোক হচ্ছে বসনিয়াতে আনবো। তো আমার এলাকার বা আমার থানার যদি এবং আমার পরিচিত যদি কেউ হন, তাহলে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইউটিউবের এর মধ্যে। তো আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং পরিচিত যদি হন তাহলে আপনারা আমার সাথে আমার কাছে এ করতে পারবেন, আসতে পারবেন। এবং যাদের পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স দুইটা রেডি করা আছে, তারা একটু যোগাযোগ করবেন, কারণ আমি হচ্ছে আর্লি যে লোকগুলোকে হচ্ছে খুবই তাড়াতাড়ি হচ্ছে ফাইলগুলো হচ্ছে সাবমিট করে দেবো। তো আমার এলাকার আশেপাশে এবং আমার পরিচিত যদি কেউ হন তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং অপরিচিত হচ্ছে কেউ যোগাযোগ করার কোনো দরকার নাই, চেষ্টা করার কোনো দরকার নাই, কারণ অপরিচিত কোনো লোকদের হচ্ছে ফাইল আমি নিব না। তো আমার পরিচিত যারা আছেন তারা হচ্ছে বসনিয়াতে হচ্ছে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এবং বসনিয়াতে যেই কাজগুলো হচ্ছে আমি যেই কোম্পানিতে আনবো সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি, এবং আমি হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি নিয়ে কাজ করি সবসময়। ক্রোয়েশিয়া আগে কয়েকটা কোম্পানিতে কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করছি, এখন হচ্ছে বসনিয়ার হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করবো। তো আপনারা হচ্ছে বর্তমানে যেই সুযোগটা আছে বসনিয়ার সুবর্ণ সুযোগ, ক্রোয়েশিয়া যেহেতু একটু সমস্যা চলতেছে এবং বসনিয়ার আপনারা এই সুযোগটা সবাই এ করতে পারেন, সুযোগে কাজে লাগাতে পারেন। তো আমার পরিচিত লোক যারা আছে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।